শীত পড়ার সাথে সাথেই না একদমই টাইমের সাথে পেরে উঠতে পারছি না। এই তো সকাল সকাল হতে হতে দেখতে দেখতে দুপুর হয়ে যাচ্ছে, আর দুপুর হতে না হতেই বিকাল, আর বিকাল হতে না হতেই একদম সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায় না খুব একটা চটপটি খেতে ইচ্ছা করে, কিন্তু বাইরে যেতে একদমই ইচ্ছা করে না, যেহেতু অনেক ঠান্ডা পড়ে গেছে। তাই ভাবলাম ঘরেই আজকে একটা কিছু মুখরোচক খাবার তৈরি করে ফেলি। তাই ঝটপট করে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুটা দেখুন ছুরি দিয়ে কেটে নিলাম। আর এখানে টুকরো করা পেঁয়াজ দিয়েছি, টুকরো করা টমেটো, সিদ্ধ মটর, সিদ্ধ ছোলা, অনেকটা পেঁয়াজ পাতা, আর এখানে ধনে পাতা কুচি অনেকটা পরিমাণে দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, আর এখানে দিয়েছি ধনে জিরের গুঁড়ো আর একটুখানি ম্যাগি মশলা, আর ওপর থেকে দেখুন পরিমাণ মতো চাট মশলা, আর এখানে তেঁতুলের পালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়েছি, আর পরিমাণ মতো নুন, আর সবশেষে এখানে ঝুরি ভাজা। ব্যাস, এইটুকু নিলেই না একদম তৈরি হয়ে যাবে সুন্দর বাড়িতেই আলু কাবলি। আর সবশেষে কিন্তু ওপর থেকে একটুখানি ঝুরি ভাজা দিয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছিল না, খেতে মারাত্মক টেস্টি হয়েছিল। আর এইরকম শীতের সন্ধ্যায় এইরকম খাবার থাকলে আর কি চাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে।